নবদ্বীপে ভ্রমণ সংস্থার বিরুদ্ধে প্রতারণা এবং নিগ্রহের অভিযোগ। ট্যুর প্যাকেজ বুক করিয়ে প্রতারণা করার অভিযোগ উঠল নবদ্বীপের এক ভ্রমণ সংস্থার বিরুদ্ধে। আর শুধু প্রতারণাই নয়, সাথে দুর্ব্যবহার, এমনকি শারীরিক এবং মানসিক নির্যাতনের মতো গুরুতর অভিযোগ তুলে থানায় লিখিত অভিযোগ দায়ের নবদ্বীপের এক শিক্ষিকা। অভিযোগকারী শিক্ষিকা জানায়, গত 24শে মে ওই ভ্রমণ সংস্থার সঙ্গে আমাদের যাত্রা শুরু হয়। 23শে মে রাতে নবদ্বীপ ওলাদেবী তলায় ওই ভ্রমণ সংস্থার অফিসে সম্পূর্ণ টাকা মেটাতে গিয়ে জানতে পারা যায় যে ট্রেনে আমাদের নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল সেই দুন এক্সপ্রেসের টিকিট পাওয়া যায়নি। ফলত তাদের হাওড়া থেকে পাটনা ইন্টারসিটি ট্রেনের চেয়ার কারে নিয়ে যাওয়া হয়। তার আরও অভিযোগ, এসব করতে গিয়ে চলন্ত ট্রেনে ওই শিক্ষিকার এক কন্যাকে তুলে দিয়ে তাদের বাধ্য করা হয় সেই চলন্ত ট্রেনে উঠতে। আর তারই অভিযোগ, হোটেলে ডিলাক্স ঘর দেওয়ার চুক্তি থাকলেও তোলা হয় একটি সেবা প্রতিষ্ঠানে। এমতো অবস্থায় আমার শিশু কন্যা অসুস্থ হয়ে পড়ে। সৌগত বলে, আমরা বেড়ানোর বাতিল করে ফিরে আসি, সিদ্ধান্ত নিই ভ্রমণ সংস্থার কাছে টাকা ফেরত চাই। তখন ভ্রমণ সংস্থার মালিক উনি আমাদের শারীরিকভাবে হেনস্থা করে। কোনো রকম স্থানীয় মানুষের সাহায্যে তৎকাল টিকিট কেটে আমরা নবদ্বীপে আসি এবং পুলিশের দ্বারস্থ হয়ে নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করি। অভিযোগকারী ভ্রমণ সংস্থার মালিক সুখদেব সাহার যোগাযোগ করার চেষ্টা করা হয়, তাকে পাওয়া যায়নি।